আপনি কি জানেন কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভার নষ্ট হয়ে যায়? মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়? খালি পেটে কোন খাবার খেলে থাইরয়েড ভালো হয়ে যায়? কোন খাবারে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়? তো চলুন শুরু করা যাক। তার আগে বলি, প্রিয় দর্শক, এমনই অজানা তথ্য জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে একটি লাইক করুন। আজকের প্রথম কোশ্চেন, কোন ফলের রস মাথায় দিলে চুল পড়া বন্ধ হয়? অপশন এ লেবুর রস, অপশন বি পেঁয়াজ, অপশন সি আম, নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর বি পেঁয়াজ। পেঁয়াজের রস চুল পড়া কমাতে প্রাকৃতিক ও অত্যন্ত কার্যকর একটি উপাদান। 2 নম্বর কোশ্চেন, খাবার খাওয়ার আগে কি খেলে শরীরে ওজন কমে যায়? অপশন এ চিনি, অপশন বি লবণ, অপশন সি জল, নাকি ডি দুধ? সঠিক উত্তর সি জল। এতে ক্যালোরি গ্রহণ কম হয় এবং ধীরে ধীরে ওজন হ্রাস পায়। 3 নম্বর কোশ্চেন, কোন খাবারে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়? অপশন এ ডাল, option B soybean, option C মটরশুঁটি, নাকি ডি ডিম? সঠিক উত্তর বি সয়াবিন। সয়াবিন শরীরের কোষ গঠন, পেশি তৈরি, হরমোন ব্যালেন্স এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। 4 নম্বর কোশ্চেন, কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভার নষ্ট হয়ে যায়? Option A tomato, option B আলু, অপশন সি ঢ্যাঁড়স, নাকি ডি পালং শাক? সঠিক উত্তর হল বি আলু। আলু ফ্রিজে দীর্ঘ সময় রেখে দিলে এতে তৈরি হয় একটি রাসায়নিক উপাদান যা মানব শরীরের জন্য বিষাক্ত। প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আরও নতুন নতুন মজা ভিডিও দেখার জন্য। 5 নাম্বার কোশ্চেন, খালি পেটে কোন খাবার খেলে থাইরয়েড ভালো হয়ে যায়? অপশন এ কাঁচা কলা, অপশন বি সেদ্ধ ডিম, অপশন সি ভিজানো বাদাম, নাকি ডি ভেজানো মেথি? সঠিক উত্তর ডি ভেজানো মেথি। মেথির বীজ রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করে এবং হরমোন ব্যালেন্স রাখতে সাহায্য করে। 6 নম্বর কোশ্চেন, মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়? অপশন এ লবণ, অপশন বি দারুচিনি, অপশন সি গোলমরিচ, নাকি ডি লেবুর রস?
সঠিক উত্তর বি দারুচিনি। মধু ও দারুচিনি এই দুটি প্রাকৃতিক উপাদান একসাথে মিশিয়ে খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে।